হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা তো ভালো আছো, আমিও ভালো আছি। সব বন্ধুদের হ্যাপি হোলি, সবার জন্য শুভেচ্ছা। সবাই ভালো কাটুক, সুস্থ কাটুক। মুখে দেখতে পাচ্ছে কিছুটা রং লাগানো আছে। সকাল থেকে সবাই ডাকছে রং মাখবে, রং মাখা নিয়ে বাইরে সব রং খেলছে। আমি রান্না বান্না শেষ করলাম, এখন যাচ্ছি। দেখো ওদের সব কি অবস্থা, দেখতে থাকো বন্ধুরা। এই সকাল থেকে সব ডাকছে রং খেলার জন্য, আর আমি এদিকে ঘরে রান্না করছি, আমার রান্না বান্না হয়ে গেছে, এখন সব রং খেলা হবে। দেখতে থাকো বন্ধুরা, এখন যাচ্ছে, দাঁড়া।
হ্যাং করছে, আবার আবার করো।
এই যে আমাদের নতুন বৌমা, দেখো রং খেলে ভূত, কাকিকে কখন রং দেবে দেবে সেই ব্যবস্থা আছে। এখন খেলা মাথায় মাথায় দেবে। চলো এখন বন্ধুরা দেখো আমাদের বাড়ির নতুন বউ, এই যে একটা নতুন বউ, মাথায় দিও না, এমনি খেলে নে। এই দেখো।
দে, তোর মামি হলুদ পছন্দ করে, হলুদ দে।
এই যে আমাদের বাড়ির ছেলে শয়তান একটা, এই যে ভালো ছেলে আমাদের বাড়ি।
বাবা ও
শয়তান 1 2।
আবার বলছে শয়তান 1 2। আমাকে
এখন আমার দিদির মেয়ে যেহেতু এখানে বিয়ে হয়েছে, ওকে এখন রং মাখাতে যাচ্ছে। এই যে আমাদের বাড়ির বউ আরো সামনে আছে, চলো সামনে গেলে দেখাবে, চলো। এদিকে দেখো সব রং খেলে। এই যে আমাদের বাড়ির মেয়ে, মাসির বাড়ির সামনেই বিয়ে হয়েছে। এই যে
ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে আমাকে লাস্ট পর্যন্ত। দাঁড়া তো ব্যাং।
কথা বলি। এইদিকে তো, এই যে আমাদের বাড়ির মেয়েকে দিদি।
আমি কালতেই খেলছি।
যাবো যাবো। ই বাবা, কিভাবে মাখাল।
এই যে বলছি তোমাকে, এটা ভাসুরের বড় ছেলে, এই যে আমাদের বাড়ির বউ, নতুন বউ, এই পূজার শাশুড়ি এটা। এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি, কোলে কোলে খালেন।
দেখো ভিডিওটা কর।
এই প্রথম বছর এই আমার ছেলে চলে যাবে, এই প্রথম।
এই চোখে
আমারও চোখে ঢুকে দিয়েছিল।
এই বছর
দেখো আমাদের বাড়ির বৌমার কি শখ, রং খেলে এই নিয়ে একটু ঘুরবে, একটু আনন্দ করে বরের সাথে। দেখো, আর শখ আর মিটছে না আমাদের নতুন বউয়ের। খুব সুন্দর হচ্ছে মামি, ভালো করে করো। বাহ, দারুণ হয়েছে, দারুণ দারুণ। আজকে এই পর্যন্তই, আমাদের রং খেলা পুরো হয়ে গেছে। এই যে আমাদের বাড়ির ছেলে, আমাদের বাড়ির বউ, সবাই রং খেলেছি। এখন স্নান করতে যাব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।